হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? Welcome back to my channel Maman Mua Lifestyle থেকে অনেক দিন পরে তোমাদেরকে একটা লং ভিডিও শেয়ার করছি। আজকে পুরো ব্লগটা শেয়ার করব, যেহেতু আজকে একটা স্পেশাল দিন, তো সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, পুরো ব্লগটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে। আর কি করলাম, কি স্পেশাল দিন, সবটাই কিন্তু শেয়ার করব। এখন হচ্ছে বাতাসা করানো, আর যেহেতু ওখানে আমি যাব না বাতাসা করা।
পুজোর দিন সকালবেলা এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম নানান কাজ নিয়ে, তো সকাল সকাল স্নানটাও পর্যন্ত করে হয়ে ওঠেনি। তারপর আর কি সন্ধ্যা সন্ধ্যায় স্নান করলাম। আর ঠাকুর আসার সময় তো যখন ওরা গেছিলো ঠাকুর আনতে তখনও আমি যেতে পারিনি, পরে গেছিলাম। তো সন্ধ্যাবেলা স্নানটা কমপ্লিট করে নিয়েছিলাম। নেওয়ার পরেই মা বলছিল যে এত দেরিতে তুই স্নান করলি, এমনিতেই তোর ঠান্ডা লেগে যায় সব কিছুতেই, মানে আমার মানে যা কিছু করবো তাতেই আমার ঠান্ডা লেগে যায়, মানে একটু দেরি করে স্নান করলেও ঠান্ডা লেগে যায়। আর সেদিনকে প্রচণ্ড শরীরটাও ভালো ছিল না, খুবই টায়ার্ড ছিলাম। তো তাও মনের জোর নিয়ে স্নান করে, যেহেতু মা আসবে, তো মাকে তো আমি খুবই ভালোবাসি। আর তারপর কি স্নান টান করে নিয়ে একদম ফ্রেশ হয়ে নিয়ে, আর তোমরা আমার ফেসটা দেখলেই বুঝতে পারবে যে আমি কতটা টায়ার্ড ছিলাম। তো তাও মনের জোর নিয়ে রেডি হচ্ছিলাম যে একটু বেরোবো, রেডি হয়ে বেরোলে একটু মনটাও ভালো লাগবে। আর ঠাকুর আনার জন্য সবাই রেডিও হয়ে গেছিলো, তো আমি যেতে পারিনি। তো ঠাকুর আনার সময় বাড়ির সামনে দিয়ে যখন যাচ্ছিল তখন সেই ক্লিপগুলো আমি নিয়ে নিয়েছি, ততক্ষণে আমি রেডিও হয়ে গেছিলাম। তো সবাই দেখো এখানে প্রত্যেকে কিন্তু পাড়ার সমস্ত সদস্যরা এখানে ঠাকুর আনতে যায়। আড়ংঘাটাতেই আমাদের ঠাকুর আনে, পালবাড়িতে ঠাকুর বানানো হয়। বাড়ি থেকে মানে আমার বাড়ি থেকে যেখানে পুজোটা হয় সেখান থেকে হয়তো খুব জোর হেঁটে 5 থেকে 10 মিনিট। আর প্রতি বছর কিন্তু আমাদের এই পুজোটা হয়, আর প্রত্যেক বছরেই কিন্তু আমরা খুব আনন্দ করি ঠাকুর আনা থেকে শুরু করে। আর এই পুজোটা কিন্তু একদম 5টা দিন থাকে, 5 দিন থাকে। কোনো কোনো সময় যখন শনি রবি পড়ে বা মঙ্গলবার সেরকম দেখে তো ঠাকুর বিসর্জন দেওয়া হয় না, তো সেক্ষেত্রে 7 দিনও থাকে। তো এই বছরটাতেও কিন্তু 7 দিন ঠাকুর ছিল। তো সবাই কিন্তু ভীষণ হৈ হৈ করে। আর এই পুজোটা কিন্তু মানে পাড়ার পুজোটা অনেক বছর ধরে হচ্ছে, এক্স্যাক্টলি আমি বলতে পারবো না সংখ্যা গুণে যে কত বছর ধরে হচ্ছে, কিন্তু মানে আমার বাবা দাদুদের আমল থেকে এটা হয়ে আসছে। আমার জন্মের আগে থেকে আমি মানে জন্মের পর থেকে দেখে আসছি যে এই পুজোটা হয়। তো একসাথে কিন্তু সব কটা ঠাকুর আছে এখানে দেখো, ব্রহ্মা, শীতলা, মনসা এবং বাবা ভোলেনাথ, 5টা পুজো কিন্তু একসাথে হয়। প্রত্যেকটা দিন আমরা খুব আনন্দ করি। মানে প্রথম দিন পুরো বাতাসা ছড়ানো হয়, ঠাকুর নিয়ে আসার সাথে সাথে মাকে পাটে তুলে দেওয়ার পরেই কিন্তু যার যেরকম মানসিক থাকে, কেউ বলে যে আমি ঠাকুরের আন্দাজে মানে কত কেজি হয় এরকম করে করে কিন্তু প্রত্যেকে এখানে বাতাসা ছড়ায়। মানে অনেক অনেক বাতাসা ছড়ানো হয়, অনেক জায়গা থেকেও লোক আসে। এখানে দেখতেই পাচ্ছ অনেকেই বাতাসা কোড়াচ্ছে। আর আমি সাইডে এসে একটুখানি নিজের ভিডিও নিয়ে নিচ্ছিলাম। আর যেহেতু প্রচণ্ড গরম পড়েছিল সেদিনকে, তাই একটা ফ্রুটিও খেয়ে নিলাম। আর আমাদের এই পাড়ার পুজোটা কিন্তু শুধুমাত্র মা কালীর পুজো হয় না, একসাথে 5টা পুজো হয়। ব্রহ্মা, শীতলা, মনসা এবং বাবা ভোলেনাথের পুজো হয়। আর সবটাই কিন্তু একই সাথে একই দিনে পুজো হয়, 5 দিন থাকে, মানে 5 দিন কিন্তু 5 রকমভাবে সবাই আনন্দ করে। আর এই সুন্দর উপহারটা মায়ের জন্য কিন্তু এবারে দেওয়া হয়েছে। দেখো একটা সুন্দর রূপোর মুকুট আমরা মাকে পরিয়েছি এবারে, ভীষণ সুন্দর লাগছিল। মা তো এমনিতেই সুন্দর, তার উপরে এত সুন্দর মুকুটটা পরিয়ে তোমরা দেখতে পাবে। আমি সব ছবি তো ভিডিও দিয়েই দিয়েছি আগে, আর এই ভিডিওতেও শেয়ার করে দেবো। এখানে প্রত্যেকেই ছিল যারা যারা এই উপহারটা দিয়েছিল। আর এই উপহারটা মাকে পরানো হবে। আর আরও একটা বিষয় যেটা, সেটা কিন্তু মানে রাত্রেবেলা পুজোটা শুরু হয়, কালী ঠাকুরের পুজোটা কিন্তু রাতে শুরু হয়, ভোরবেলা পর্যন্ত পুজোটা হয়। আর ব্রহ্মা, শীতলা, মনসা আর ভোলেনাথের পুজোটা দিনের বেলাতেই হয়ে যায়, মানে 4টে 4:30-এর মধ্যে কমপ্লিট হয়ে যায়। তো এখন আমরা এই মুকুটটা মাকে পরানো হবে। তো দেখো সবাই এখন যেহেতু মালা পরাচ্ছে ওই জন্য একটু ভিড় ছিল। আর এখানে দেখো আমার মা বাতাসা কুড়িয়েছে, কতগুলো বাতাসা কুড়িয়েছে একটু দেখো। মানে প্রতি বছর বাতাসা এরকম করানো হয়, আর এগুলো কাজেও লেগে যায় কম বেশি। তো এখানে মা জেঠিমা দুজনেই কুড়িয়েছে, মায়ের থেকে জেঠিমা একটু কম কুড়িয়েছে, সেটাই আমি বলছিলাম যে এখানে বাতাসা কুড়িয়েছে। তো তারপর সবার সাথে দেখা হলো, আনন্দ হলো, তো সবার সাথে ছবি ভিডিও সব কিছু নিয়ে নিয়েছি। আর এই যে মাকে দেখো মুকুটটা পরানো হচ্ছে, মুকুটটা পরানোর সময় যে কি একটা সুন্দর লাগছিল কি বলবো, মানে সামনে থেকে দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। আর প্রত্যেক বছর কিন্তু মায়ের মূর্তি, মানে সমস্ত মায়ের মূর্তিটা মানে 5টা ঠাকুরই কিন্তু কেউ না কেউ দেয়, মানে কারোর না কারোর মানসিক করা থাকে, তো সেই জন্য দেওয়া হয়। আর এবারে ঠাকুরটা কে দিয়েছিল আমি ঠিক জানি না, আমার নামটা মনে নেই, তাই জন্য তোমাদেরকে বলতে পারছি না। কিন্তু এবারের প্রতিমাটাও দেওয়া হয়েছিল। তো রাত্রেবেলা যেহেতু সারা রাত ধরে পুজো হয়, আর আমি এবছর উপোস করতে পারিনি, তো সে কারণে এই ভিডিও ক্লিপগুলো আমাকে শেয়ার করেছিল যে সারা রাত পুজো হবে, তোমাদেরকে দেখানোর জন্যই কিন্তু ভিডিওগুলো আমি কালেক্ট করেছি। আর এই যে পুজোও শেষ হয়ে গেছে, আর আমি বাড়ি
তো এখন বাড়ি ফিরছি, সারা রাত জাগতে পারবো না। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো এখনও অনেক কিছু টুইস্ট আছে, এখনও ফাংশান আছে, আজকে সবে পুজোর দিন, বাকিটা সবটা শেয়ার করব। বাড়ি ঢুকছি এখন।
পুজোর দিনটা ভালোই এনজয় হলো। তো বাকি দিনগুলো কেমন কাটালাম সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব।
তো ফাইনালি আমি আমার বাড়িতে পৌঁছে গেছি, আর আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো ব্লগটা একটু তোমরা কমেন্টে জানিও। দেখা হবে আরও কোনো নেক্সট ব্লগে।